প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আমি আছি আজকে ড্রাগন বাগানে। তো ড্রাগন বাগানের মালিকও আছে, তার সাথে কিছু কথা বলা যাক। চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আমি।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো কি করছেন ভাই?
এই বাগানের যে আপনার বডির যে কুশি, এই কুশিগুলো আছে যে কাটছি, তা এই কাটার কারণে দেখেন আপনারা আসেন আগে দেখাই, এই যে উপরে একটা যে লতাটা লতি গেছে গাছের, এখন যদি আমি নতুন করে বাগানটা চারা রাখতে চাই তাহলে নিচ দিয়ে কিন্তু এই যে এক চারা রাখলে কিন্তু হবে, কিন্তু বর্তমানে আমার কিন্তু কোনো চারা লাগবে না।
হুম। এই কাটার কারণ কি মূলত? হুম। ও,
তা বিষয়টা কিন্তু সেজন্য না, সেটা কারণ হচ্ছে যে আমার বাগানের উপরে যে ডুগাগুলো আছে, এই ডুগাগুলো আমার ফলের জন্য যথেষ্ট এবছর।
সেজন্য কেটে ফেলা আছে। হুম। ও,
নিচের এই কুশি যত বড় হবে, এই কুশি যদি এক হাত হয়ে যায়, উপরের কুশি কিন্তু ওই এক হাতের শক্তি কম আছে যে পাওয়ার কারণে কুশি কিন্তু দাঁড়িয়ে পড়বে। এই দেখেন এরা বুসা হে ডুগা দাঁড়িয়ে পড়বে, আর ডুগা উপরে ডুগা যদি দাঁড়িয়ে পড়ে তাহলে কিন্তু আপনি ফল পাবেন না, আর এই কুশি তো আপনার লাগবে না।
দাঁড়িয়ে পড়বে।
আর এই কুশি যত বড় করে কাটবেন তত আপনার আছে যে রাস্তার কোলে জমি যদি না হয় তাহলে কিন্তু এই কুশি আপনার ফেলার খুব ঝামেলা হবে। আর এই জালিবালায় যদি আপনি কুশি কেটে দেন তাহলে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে এই নষ্ট হয়ে যাবে, ভুঁইর আলি ফেলে ফেলে কোনো অসুবিধা নেই।
ও আচ্ছা ভাই, দেখছি আমি এই ড্রাগন আছে গায়ে পিঁপড়ে লাগে, পিঁপড়ে মারার ওষুধটা কি তো জানতে পারি?
প্রশ্ন খুবই সুন্দর একটা প্রশ্নই করেছেন। এখন বিষয় আছে যে নতুন যারা ড্রাগন চাষি আছে, যারা নতুন ড্রাগন বাগান মানে করেছে আর কি, হ্যাঁ, তাদের বাগান দেখা যাচ্ছে লাগানোর কয়েকদিনের মধ্যে পিঁপড়া লাগে।
হুম।
পুরোনো বাগানে তেমন পিঁপড়া লাগে না, তাই নতুন পিঁপড়া লাগার কারণে দেখা যাচ্ছে যে কালো পিঁপড়া বেশি লাগে। কালো পিঁপড়া লেগেছে, হুট করে দোকানে যাবে যে বলবে ভাই আমার ড্রাগন বাগানে পিঁপড়ে লেগেছে, কি দেওয়া যায়? ভুল ভাল ওষুধ দেবে, তারপর আপনার আছে বিভিন্ন রকম হাবে যাবে ওষুধ দেবে, বলবে যে এইসব ঢমে দেন গা ঠিক হয়ে যাবে। আসলে কিন্তু ঠিক হবে না। তা পিঁপড়া যদি দমন করতে হয়, জমি থেকে পিঁপড়া তাড়াতে হলে সবচাইতে কার্যকারী পিঁপড়ার ওষুধ আছে সুরক্ষা 10C। সুরক্ষা 10C এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন।
10C। আচ্ছা,
আর ঢমে আছে যে 10 মিলি, 16 লিটার ঢমে 10 মিলি ওষুধ দেবেন।
10।
আল্লাহর রহমতে একটা পিঁপড়া আপনার জমিতে থাকবে না, আমার জমিতেও পিঁপড়া নেই। আছে আপনার মানে এক কথায় ভালো একটা মানে প্রতিকার পাবেন আর কি পিঁপড়ার জন্য।
আপনারা দেখেন কোনো পিঁপড়ে টিপড়া নাই গাছে, খুব সুন্দর ডোকা আছে। আর এই যে ভাই, পচা লাগার জন্য কোনো ওষুধ আছে নাকি?
হ্যাঁ, পচা লাগার জন্য ওষুধ আছে। তা ড্রাগনের পচা আপনার আছে যে সামনে এখন যদি বর্ষার সিজন আসছে, এই গোড়া কিন্তু আপনার পচা লাগবে। তা এই পচা লাগা যদি ঠেকাতে হয়, সর্বপ্রথম আপনার আছে যে মানে মেন যে কাজ সেটা হচ্ছে যে গোড়া কোদাল দিয়ে বাঁধতে হবে।
জোন দিয়ে হোক আর আপনি নিজে হোক আর যাই হোক, কুদাল দিয়ে মাটি বেঁধে আপনার হচ্ছে গোড়া হচ্ছে আপনার উঁচু করে দিতে হবে, জমি ছাড়া এক 3-4 ইঞ্চি মতন উঁচু করে দিতে হবে।
3 ইঞ্চি।
তারপরেও যদি পচা লাগে তাহলে পচার ওষুধ আছে আপনার সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ আছে, তারপর আপনার টিল আছে, রিডোমিল গোল্ড আছে। আর যদি আপনার যদি বাজেট যদি কম হয় তাহলে আপনার কাছে স্কোয়ার কোম্পানির প্রোটেম আছে। স্কোয়ার কোম্পানির প্রোটেমটা দাম অনুযায়ী অনেক সুন্দর কাজ করে, আপনার হচ্ছে যে পচা লাগা রোগ থেকে আপনি প্রতিকার পাবেন।
আচ্ছা ভাই, নতুন ড্রাগন চাষি ভাইদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তো যারা বাংলাদেশে এখন ড্রাগন চাষটাই মানে বেশি হচ্ছে, সব কিছু রেখে ফেলে চাকরিজীবীরা এখন তখন ড্রাগনের পেছনে ছুটা শুরু করে দিয়েছে। এখন নতুন যারা ড্রাগন চাষি যারা আছে তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে যে হাই পাওয়ার কোনো ওষুধ ব্যবহার করা যাবে না। দামি ওষুধ বা হাই পাওয়ারের ওষুধ ব্যবহার করবেন না, নিম্নমানের কম দামের ওষুধ ব্যবহার করবেন, আপনার বাগান ভালো থাকবে।
নর্মাল ওষুধ ব্যবহার করতে হবে।
আমার এই বাগানটা একটা ওষুধ মাত্রা বেশি দেওয়ার কারণে আমার বাগানটা নষ্ট হয়ে গিয়েছে। হ্যাঁ, তো সেই ওষুধটা মানে দেওয়ার দরকার ছিল এক মুটকে, কিন্তু আমি দিয়ে ফেললাম বেশি।
হুম।
তো এই দেখেন ড্রাগনের ডুগা হয় কিন্তু 60, আর এই ডুগা কিন্তু এই দেখেন কুকড়ি গেল। তাই কুকড়ানোর কারণে আমার বাগানে তেমন ফল হয়নি।
ওষুধের তাপমাত্রার কারণে বেশি হয়ে গেলে সেজন্য এরকম হয়ে গেছে।
হ্যাঁ, তাই গত বছর কিন্তু আমি এই জন্য আমি লস খাইছি এই বাগানে। তা এইটাই নতুন বাগান আলাদা বলতে চাই যে নিম্নমানের ওষুধ ব্যবহার করবেন।
সো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মতো আমাদের ভিডিও। অনেক কিছু জানলেন, শুনলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট এবং শেয়ার করবেন।